দিল্লি দরকার হয় পার্লামেন্টের সামনে আমরা অবস্থান করব, প্রধানমন্ত্রী বাড়ির সামনে, স্বরাষ্ট্রমন্ত্রী বাড়ির সামনে আমরা এই আন্দোলন গড়ে তুলব, যাতে করে তাঁরা ভাবে জনগণ আমাদের এই চিন্তাকে ধিক্কার জানাচ্ছে। শুধু মুসলমান নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বাড়িতে গিয়েও ধর্ণা দেবেন।
হ্যাঁ, প্রয়োজন হলে দিতে বাধ্য হব। আপনি আমার পেটে লাথি মারছেন, আপনি তো ভালো আছেন। আজকে যারা আশ্বাস দিয়েছিল দেশের জনগণের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ করে ঢুকবে, পনেরো লাখ তো ঢোকা দূরের কথা, পনেরো টাকা করে মাইনাস হয়ে যাচ্ছে। আজকে তাদের কাছ থেকে কি আশা করতে পারে? আজকে যারা এই নোংরা আইন তৈরি করার জন্য বিভিন্ন সময় মিটিং করেছে, মিটিং করে সেটা পার্লামেন্টে বাস্তবায়নের রূপ দিয়েছে, আজকে সেই সমস্ত ব্যক্তিদের করেই তো আমরা অ্যাটাক করতে চাই, মারার মধ্য দিয়ে নয়। আমরা আইনকে সামনে রেখে, ভারতের সংবিধানকে প্রাধান্য দিয়ে, যেই আমাকে অধিকার, আমার মৌলিক অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে, সেই অধিকারকে আমি সামনে রেখে, অধিকারকে মান্যতা দিয়েই তাদের বাড়ি আমরা ঘেরাও করব, আইনেরকে সামনে রেখে, আইনের সাহায্য নিয়ে।
ওয়াকফ আইনের বিরুদ্ধে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতায় গোল টেবিল বৈঠক মুসলিম নেতাদের এবং সেই সাথে সাথে যারা ধর্মনিরপেক্ষ মানুষ রয়েছেন তাদেরকে নিয়ে গোল টেবিল বৈঠক, এবং সেখানে উপস্থিত হয়েছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী। ভাইজান, কি বলবেন আজকে যে মুসলিম লিডাররা আপনারা এক জায়গায় হয়েছেন এই আইনকে বাতিল করার জন্য, যেটা আইনে রূপান্তরিত হয়েছে সেটা বাতিল করা সম্ভব?
সর্বপ্রথম শুধু মুসলিম না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একত্রিত হয়েছি। এই আন্দোলন আমাদের এই জন্যই, এটা সংবিধান বিরোধী। এই যে বিল নিয়ে এসেছে বা আইন পাশ করে সংবিধান বিরোধী। একজন উকিল বক্তব্য দিচ্ছিলেন, তিনি পয়েন্ট করে করে তুলে বলছিলেন এটা আমাদের ভারতে যে সংবিধান, বাবা সাহেব যে সংবিধান রচয়িতা করে সেই বিরোধী। তাই এখানে শুধু মুসলিম বলে নয়, আর এই ওয়াকফ যে আইন এনেছে শুধু মুসলমানরাই ক্ষতিগ্রস্ত তা নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ক্ষতিগ্রস্ত। কেন ওয়াকফের জায়গায় হসপিটাল হয়ে আছে, ওয়াকফের জায়গায় সরাইখানা হয়ে আছে, ওয়াকফের জায়গায় স্কুল হয়ে আছে, শুধু মুসলমানরা পড়ে নাই, সমস্ত ধর্মের মানুষ পড়ে। তাই সেই দিক দিয়ে দেখতে গেলে শুধু ওয়াকফ আইনটা মুসলমানরাই ক্ষতিগ্রস্ত নয়, ভারতবাসী ক্ষতিগ্রস্ত। তাই সকলের উচিত ভারতবাসী হিসাবে এই আইনের বিরোধিতা করে তীব্র আন্দোলন গড়ে তুলে সাধারণ জনগণকে কষ্ট না দিয়ে সরকারের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে, এই নোংরা আইনের বিরুদ্ধে আন্দোলন তৈরি করে এই আইনকে বাতিল করা, এটা আমাদের মূল লক্ষ্য।
কি বলছেন, একটা দেশে আইন তৈরি হয়েছে, সেই আইনকে আপনারা বাতিল চাইছেন, অথচ অমিত শাহ বলছেন এটা তো মুসলমানদের উপকারের জন্য, কল্যাণের জন্য।
দুটো বিষয়। প্রথম বিষয় যে না, দেশে আইন বলছেন, আইন সরকারকে জনগণ তৈরি করে, সরকার জনগণ তৈরি করে না। পার্লামেন্টে জনগণ ভোট দিয়ে পাঠিয়েছে, মানে পার্লামেন্টের মেম্বাররা আমাদের ভোট দিয়ে জনগণের এই মর্যাদা দেয়নি, আমরা তাদের মর্যাদা দিচ্ছি। তা আমাদের যেটা কষ্টকর হবে, ক্ষতিকারক হবে, সংবিধান বিরোধী হবে, আমাদের আন্দোলনকে তানাদের মানতে বাধ্য হয়ে সেই আইন প্রতিরোধ করতে হবে। দু নম্বর বিষয়, জানার আজকে কুমিরের কান্না কাঁদছে, আমরা বাংলা একটা প্রচলন শুনি কুমিরের কান্না। আজকে যারা পার্লামেন্টে দাঁড়িয়ে কুমিরের কান্না কানে, তাদের ভাবা উচিত তাদের এই রাজত্বে নিরীহ মুসলমানদের ট্রেনে, বাসে, রাস্তাঘাটে হত্যা করা হচ্ছে, দলিতকে, আদিবাসীকে, পাঞ্জাবিকে, গুজরাটিকে, শিখ, ভারতবাসীকে হত্যা করা হচ্ছে। সেই সমস্ত মন্ত্রীদের, নেতাদের তো পার্লামেন্টে দাঁড়িয়ে একবার আমরা কোনো বার্তা দেখতে পেলাম না। আজকে দেশের জনগণকে কষ্ট দেওয়ার জন্য নোংরা আইন তৈরি করা হচ্ছে। কই চীন আমার দেশে দশ হাজার একর কম বেশি সম্পত্তি দখল করে আছে, তার বিরুদ্ধে পার্লামেন্টে কই আইন তুলে সবাইকে একত্রিত করে চীনের বিরুদ্ধে কোনো বার্তা দিল না। তো এখান থেকে বোঝা যায় এদের মুসলমানদের উপকার করার কোনো চিন্তা নাই, এদের জনগণকে কষ্ট দেওয়ার চিন্তা। একটাই কারণ কি জানেন, আমরা ছোটবেলায় পড়েছিলাম উলঙ্গ রাজা। কেউ রাজাকে জিজ্ঞাসা করছে না রাজা তোর কাপড় কোথা, কে জিজ্ঞাসা করেছিল বলেন তো? একটা বাচ্চা ছেলে জিজ্ঞাসা করেছিল। তাই আজকে এই কেন্দ্রীয় সরকার যেভাবে চোদ্দটা বছর ধরে মানুষকে কষ্ট দিচ্ছে, শুধু মুসলমান নয় সমস্ত সম্প্রদায়ের মানুষকে, এই নিজেদের কমজোরিতা ঢাকার জন্য এবং কেউ পাল্টা রিপিট কোশ্চেন না করে যে জনগণের জন্য কি করেছেন, সেই নিজেদের মুখ বাঁচাবার জন্য একের পর এক জনগণকে কষ্ট দিতেই আছে। শুধু মুসলমান নয়, এই আন্দোলনের মধ্যে পঞ্চাশ টাকা করে গ্যাসে বাড়িয়ে দিচ্ছে, এটা কি কেউ খবর রেখেছে? যে সমস্ত নিরীহ হিন্দু ভাইদের ধর্মের কালার লাগিয়ে তাদের ব্রেনকে ওয়াশ করে মুভমেন্ট করে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগার পরিবেশ তৈরি করেছে, তাদের বাড়ির গ্যাসটাও কিন্তু পঞ্চাশ টাকা বেশি দিয়েই কিনতে হচ্ছে। তাই আমাদের মধ্যে অশান্তি লাগিয়ে, ধর্মের মধ্যে ভেদাভেদ লাগিয়ে তারা এই কাজগুলো করে যাচ্ছে ষোলো পয়দাতে।
ফুরফুরা শরীফ পশ্চিমবাংলার একটা অন্যতম পীঠস্থান, ফুরফুরা শরীফের পীরজাদারা এইটা নিয়ে কি ভাবছেন? কারণ আপনাদের দিকে তাকিয়ে আছে মুসলিম সমাজের একটা অংশ।
দেখেন, ইতিমধ্যে আমাদের ভাইয়েরা আমার গোলটেবিল করেছে, আলোচনায় এসেছি এবং আমাদের কলকাতায় বিরাট এক সভার জন্য আমরা আলোচনা নিয়েছি, SupremeCourt এ যাওয়ার আমাদের আলোচনা হয়ে গেছে। সাথে সাথে ভারতবর্ষের মুসলমানদের যে বোর্ড আছে, All India Muslim Personal Law Board, সেই All India Muslim Personal Law বোর্ডকে আমরা সামনে রেখে দরবার থেকে আমরা নেতৃত্ব দিয়ে আগামী দিন বাংলায় একটা বৃহৎ আন্দোলন গড়ে তুলতে চাইছি। একদিনের জন্য নয়, দীর্ঘ মেয়াদি একটা আন্দোলন গড়ে তুলছি এবং আমরা আলোচনা করেছি এই আন্দোলন যেন গোটা ভারতবর্ষ জুড়ে একসাথে গড়ে ওঠে, সমস্ত সম্প্রদায় মানুষকে এই বিষয়কে ভাবিয়ে, কেন এটা হচ্ছে সংবিধান বিরোধী, তাই জনগণকে ভাবিয়ে সবাইকে কাঁধে কাঁধে মিলিয়ে আমরা আন্দোলন এগিয়ে নিয়ে যাবার প্ল্যান তৈরি করছি।
আন্দোলনের কি পদক্ষেপ নিচ্ছেন, কিভাবে আন্দোলন করবেন, কি কি পদক্ষেপ নেবেন?
প্রথমে আমরা মসজিদ ভিত্তিক আন্দোলন তৈরি করছি যাতে জনগণকে মসজিদের ইমামরা এই বিষয়টা বোঝাতে পারে। সাথে সাথে আমরা সমাজে ছোট ছোট আমরা সমাবেশ গড়ে তুলছি, পথসভা গড়ে তুলছি। কলকাতার জন্য ইতিমধ্যে প্ল্যান চলছে, আজকে আমাদের আলোচনা হচ্ছে এবং আমরা রাস্তায় আমরা অবস্থান করব।
আপনি এখনই প্রশ্ন করবেন যে রাস্তাগুলো সাধারণ জনগণ কষ্ট পাবে। আমরা এমন জায়গায় অবস্থান করব যেখানে সাধারণ জনগণকে কষ্ট দিতে চাই না। আমাদের আন্দোলন সাধারণ জনগণের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে, নোংরা চিন্তার মানুষদের মানসিকতার বিরুদ্ধে। আমরা এমন এমন জায়গায়, এবং দিল্লি দরকার হয় পার্লামেন্টের সামনে আমরা অবস্থান করব, প্রধানমন্ত্রীর বাড়ির সামনে, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ির সামনে আমরা এই আন্দোলন গড়ে তুলব, যাতে করে তাঁরা ভাবে জনগণ আমাদের এই চিন্তাকে ধিক্কার জানাচ্ছে। শুধু মুসলমান নয়, সমস্ত সম্প্রদায়ের মানুষ। তাই আমরা বিভিন্ন কর্মসূচি আমরা ইতিমধ্যে আলোচনা চলছে, ইতিমধ্যে নিয়েছি। আগামীতে আপনারা আমাদের কর্মসূচিগুলো বাস্তবায়ন আরও দেখতে পাবেন।